দিল্লি থেকে বিল্লি এলেন দুধের মতো সাদা কলকাতারে কালো বেড়াল বললে তাকে দাদা আসুন বসুন কেমন আছেন বাড়ির খবর ভালো সাদা বেড়াল বললে তোমার রংটা কেন কালো কালো বেড়াল বললে শুনুন রাখুন আগে বেডিং আমি যখন জন্মেছিলাম চলছিল লোডশেডিং কুচবিহারের রাজার ছিল একটা কালো হাতি যখন তখন সেই হাতিটাই করত মাতামাতি একদিন তার কাণ্ড দেখেই চমকে গেল পিলে পাঁচটা কাপড় কাঁচা সাবান ফেলল হাতে গেলে পরদিন কি ঘটল ব্যাপার বলছি শোনো দাদা সাবান খেয়ে কালো হাতির বাচ্চা হলো সাদা রামুর সাথে সেদিন দামু হঠাৎ হলো দেখা বললে রামু চল্লি কোথায় একা ন মাস বাদে দেখা হলো কেমন আছিস ভালো আগে তো বেশ ভরসা ছিলি এখন কেন কালো বললে রামু কেমন করে রং হল শোন ময়লা আগে এখন বেচে কয়লা সেদিন ভোরে বললে ভোঁদা তো ভেবেই হাঁদা রাত্রে ফোটা ফুলগুলো সব হয় কিভাবে সাদা বললে হাঁদা হায় রে গাধা এ তো সবাই জানে অবাক হয়ে কেন থাকিস আমার পানে রাত্রে ফোটা ফুলগুলো না ঘুমিয়ে জেগে থাকে হয় সাদা রোজ সারা দেহেই জোচ না মেখে মেখে